আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার সবাইকে ইঞ্জিনিয়ার কেচ সিভিল স্টাডি চ্যানেলে আরও একবার স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ি ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে তিন বেডরুমের টি একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে ডিজাইনটি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে বাড়িটির সামনে একটি পোর্স থাকবে এর নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিছি আপনারা ছেলে ছেলেখানে সময়ে বসতে পারবেন এবং বাচ্চারা খেলাধুলা করতে পারবে এই বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন রোড থাকবে এই বাড়িটিতে তিনটি বেডরুম কমন টয়লেট ডোয়িং রুম ডাইনিং রুম এর সমন্বয়ে ফ্লানটি সাজানো হয়েছে আপনারা চাইলে এই বাড়িটিকে চার বেডরুম দিয়েও নির্মাণ করতে পারবেন এবং পাঁচ বেডরুম দিয়েও বাড়িটি নির্মাণ করতে পারবেন তিন বেডরুম দিয়ে বাড়িটি নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব এই বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা আবার একটি থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব। এই বাড়িটির ভিতরে ইন্টিরিয়র ডিজাইন থ্রি মডেল ফ্লোর প্লান রুমের মেজারমেন্ট এই বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাটা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়ি নির্মাণ করার জন্য ভালো একটি ধারণা পেয়ে যাবেন এটি হচ্ছে বাড়িটির থ্রি মডেল অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির বাইরে ডিজাইন সম্পর্কে দেখে নিয়েছেন এখন আমরা বাড়িটির থ্রি ডি মডেল সম্পর্কে আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্স থাকবে পোর্সের নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিচ্ছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন এই বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন রোড থাকবে এই বাড়িটিতে আমরা কোনো বারেন্দা ব্যবহার করি নাই আপনাদের যদি বারেন্দার প্রয়োজন হয় তাহলে আপনারা আলাদাভাবে বারেন্দা নির্মাণ করতে পারবেন আর এটি হচ্ছে বাড়িটির ফিসনের ডিজাইন এটি হচ্ছে বাড়িটির উপরের ডিজাইন বা টিন শার্টের ডিজাইন লবি রুমের উপর একটি সাদ থাকবে এই সাথে আপনারা ফানি ট্যাঙ্ক রাখতে পারবেন এবং চতুর্পাশে জায়গা আছে ফুলের গাছ বা ফলের গাছ সেট করতে পারবেন এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন এখন আমরা বাড়িটির টিনের শ্যার সরিয়ে ফেলি টিনের শার্টটি সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরের ডিজাইন সম্পর্কে দেখাবো অলরেডি আমরা বাড়িটির টিনের শার্টটি সরিয়ে ফেলেছি এখন আমরা বাড়িটির ভিতরের ডিজাইনটি দেখাবো এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন একটি লবির রুম এই রুমও আপনারা সোফা সেট করে বসতে পারবেন লবির পরেই থাকবে হলো ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে এখানে আমরা আটজনে একটি ডাইনিং টেবিল সেট করে দিছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও বড়ো বা ছোট ডাইনিং টেবিল সেট করতে পারবেন দুই পাশে আমরা সোফা সেট করে দিয়েছি আপনারা চলে এখানে বসতে পারবেন ড্রয়িং রুমের সাথে পাশে আমরা টিভি সেট করে দিছি এবং এই পাশে আমরা বেসিন সেট করে দিছি যারা খাবার খাবে বসবে তারা ফ্রেশ হতে পারবে এই পাশে থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন ক্যাবিনেট কিচেন সিল্ক এবং ফ্রিজ সেট করে দিছি কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি আপনারা ছেলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এই পাশে থাকবে হলো একটি কমন টয়লেট কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের সাথেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমে আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ওয়ালসুকি সেট করে দিছি এবং এই পাশে আমরা টিভি এবং কেবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে বা পাশেই থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এবং এই পাশে আমরা টিভি এবং কেবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই কর্নারে থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ওয়াল ওয়ালসুপি সেট করে দিছি এবং এই পাশে আমরা টিভি এবং ক্যাবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে এই ছিল বাড়িটির ভিতরের ডিজাইন এই বাড়িটির ভিতরের কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন এই বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে দুই ফিট বাই দুই ফিট সাইজের মার্বেল টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস বর করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি ইন্টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস এই বাড়িটির ভিতরে একটি কমন টয়লেট থাকবে তারপরে আমরা দেখব এই বাড়িটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্লান অলরেডি আপনারা বারেটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বারেটির থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিয়েছেন এখন আমরা বারোটি ফ্লোর প্ল্যান সম্পর্কে আপনাদেরকে দেখাবো বারেটির প্রথমেই থাকবে হলো পোর্স পোসটি লম্বায় থাকবে সাত ফিট দশ ইঞ্চি এবং চড়াই থাকবে হল পাঁচ ফিট এগারো ইঞ্চি পোর্সের পরেই থাকবে হলো বারোটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন লবিরুম এরুমটি লম্বায় থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো সাত ফিট লবি রুমের পরেই থাকবে হলো ডোয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে এ রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট পাঁচ ইঞ্চি ড্রইং রুম এবং ডাইনিং রুমের সাথেই থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো ছয় ফিট এই পাশে থাকবে হলো একটি কমন টয়লেট কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো চার ফিট সাত ইঞ্চি ডোয়িং রুম এবং ডাইনিং রুমের ডান পাশেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট বা পাশেই থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট এই কর্নারে থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে এই বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে তিরিশ ফিট আট ইঞ্চি এবং চড়া দিকে জায়গার প্রয়োজন হবে তেইশ ফিট তিন ইঞ্চি পুরুষ পর্যন্ত জায়গার প্রয়োজন হবে উনত্রিশ ফিট দুই ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে সাতশো উনআশি স্কোয়ার ফিট সাতশো উনআশি স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে এক দশমিক সাত আট শতাংশ এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে এক দশমিক শূন্য আট কাঠা তারপর আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গা ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয় এবং চতুর্দিকে এক থেকে দেড় ফিট পর্যন্ত কানিশ থাকবে সেজন্য জন্য আর কিছু জায়গার প্রয়োজন হবে এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে বাড়ি হয়েছে সেম ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের তিন বেডরুম দিয়ে তিন সেট বাড়িটি নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে দশ লক্ষ টাকা স্থান বেদে এবং মার্কেট প্রাইস অনুযায়ী পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটেসের দাম বাড়ে তাহলে এবারেটি নির্মাণ খরচ বেড়ে যাবে আর যদি ম্যাটেয়াসের দাম কমে তাহলে এবারেটি নির্মাণ খরচ কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটির সম্পূর্ণ কাশিয়া পর্যন্ত বাড়িটির ভিতরের কাজ বাইরের কাজ ভিতরের রং করা ফ্লোর টাইলস উপরে টিন শেট মিস্ত্রি খরচ সব কিছু মিলে এই নির্মাণ ব্যয়টি হবে এই ছিল আজকে আমাদের তিন বেডরুমের সুন্দর একটি টিন শেড বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম